আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটি একটি ভিন্নধর্মী। তো আমাদের অনেকের মোবাইলের ব্যাটারি অ্যাম্পায়ার পাঁচ হাজার কি ছয় হাজার অ্যাম্পায়ার কিন্তু হয়ে থাকে। তো অনেক সময় দেখা যায় আমাদের মোবাইলটি নতুন হওয়ার পরেও কিন্তু মোবাইলে আমরা কাঙ্ক্ষিত রূপে চার্জের ব্যাকআপ পাই না। তো সেই বিষয়টি আজকে আমরা সমাধান করব। তো আমরা আজকে দেখব যে কিভাবে খুব সহজে আমরা কিছু সেটিংসের পরিবর্তন করে আমাদের মোবাইলের লাইফ টাইম আমরা বাড়িয়ে নিতে পারি এবং আমাদের মোবাইলের চার্জকে আমরা দুই থেকে তিন গুণ বেশি সময় ধরে আমরা সেটাকে রানিংয়ে রাখতে পারি। তো সেটি আমরা দেখি। তো প্রথমে আমাদেরকে সেটিংয়ে যেতে হবে। তো সব মোবাইলের ক্ষেত্রেই সেটিংয়ে এই অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এক এক মোবাইলে এক এক ধরনের সেটিংস থাকে, তবে আপনি খুঁজলে ঠিকই পেয়ে যাবেন। তো এখন আমাদেরকে ব্যাটারি নামে একটি সেটিং রয়েছে, এখানে আসতে হবে। এই যে এখানে আমি পেয়ে যাচ্ছি। তো এটি কিন্তু সব মোবাইলে থাকবে, আপনাকে জাস্ট একটু খুঁজে নিতে হবে। তো এটি আমি ওপেন করি। তো এখানে আমাদের মোবাইলে দেখা যাচ্ছে অনেকগুলো মুড রয়েছে। প্রথমটি হচ্ছে নর্মাল মুড, দ্বিতীয়টি হচ্ছে লো পাওয়ার মুড এবং তৃতীয়টি হচ্ছে সুপার পাওয়ার সেভিং মুড। তো আমাদেরকে ব্যবহার করতে হবে হচ্ছে লো পাওয়ার মোড। তো লো পাওয়ার মোডে দিলে আপনার প্রসেসরের যে ফ্রিকোয়েন্সি আছে বা সিপিইউর যে ফ্রিকোয়েন্সি আছে, তো সেগুলো কিন্তু অনেকাংশে কমে যাবে এবং আপনার ডিসপ্লের ব্রাইটনেসও কমে যাবে। ফলস্বরূপ কি হবে, আপনার মোবাইলের চার্জ ব্যাকআপ অনেকটা বৃদ্ধি পাবে। তো তারপরে আমরা আরেকটি অপশন এখানে দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে হাই ব্যাকগ্রাউন্ড পাওয়ার কন কনজাপশন। তো এখানে আমাদেরকে যেতে হবে। তো এখানে বন্ধুরা আমরা আমাদের মোবাইলে ইনস্টল করা সকল অ্যাপসগুলো এখানে আমরা দেখতে পাবো। তো আমরা যখন অ্যাপসগুলো ইউজ করি না তখনও কিন্তু এই অ্যাপসগুলো ব্যাকগ্রাউন্ডে রানিং থাকে, তো তখনও কিন্তু আমাদের মোবাইলের চার্জ তারা ইউজ করে। তো সেজন্য কি করতে হবে, এই অ্যাপসগুলো যেন ব্যাকগ্রাউন্ডে বা যখন আমরা অ্যাপসগুলো ইউজ করি না তখনও যেন এই অ্যাপসগুলো অটোমেটিক্যালি অফ হয়ে যায়। তো সেজন্য এখানে আমাদেরকে এই যে এই টিক মার্কগুলো আনটিক করে দিতে হবে। এই যেভাবে যতগুলো অ্যাপস রয়েছে তো ততগুলো অ্যাপস আপনি এভাবে আনচেক করে দিবেন। তো সবগুলো এভাবে করে দিবেন। তো তারপরে আরেকটি অপশন আমরা দেখব এখন। তো সেটি হচ্ছে আমরা সেটিংসে পেয়ে যাব। তো আমার আমার ফোনে মোর সেটিংসের মধ্যে সেই অপশনটি আমরা পেয়ে যাচ্ছি, সেটি হচ্ছে অ্যাপস ম্যানেজার। তো আপনার মোবাইলের মধ্যেও আছে, সেটি কিন্তু খুঁজে নিতে হবে, সবার মোবাইলের ফাংশন কিন্তু এক না। তো এখন আমরা অ্যাপস ম্যানেজারে যাব। তো অ্যাপস ম্যানেজারে যেয়ে এখন আমাদের যে অ্যাপসগুলো ব্যবহার করার খুব একটা প্রয়োজন পড়ে না, সেই অ্যাপসগুলো আমাদেরকে এখান থেকে অফ করে দিতে হবে। তো এর বিকল্প হিসেবে আপনি আরেকটি কাজ করতে পারেন, যদি আপনার কোনো অ্যাপস ব্যবহার করার প্রয়োজন না পড়ে তাহলে সেই অ্যাপসটি আনইনস্টল করে ফেলবেন। তাহলে যেমন আপনার ব্যাটারি ব্যাকআপ বাড়বে, ঠিক তেমনই কিন্তু আপনার মোবাইলে ডাটা খরচ অনেক কম হবে। তো ধরি এই অ্যাপসটি আমার আর প্রয়োজন নেই বা আমার ব্যবহার করার খুব একটা প্রয়োজন হয় না, তো সেই অ্যাপসটি আমি এখন ডিসেবল করে রাখবো। তো আমি এখান থেকে উদাহরণস্বরূপ একটি অ্যাপস নেই। তো ধরি এই ম্যাপস, এই অ্যাপসটি এখন আমাদেরকে ক্লিক কি করতে হবে, এই সফটওয়্যারের উপর জাস্ট এভাবে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর সফটওয়্যারটি ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ফোর্স স্টপ। তো এখানে দিলেই এই সফটওয়্যারটি অফ হয়ে যাবে। তো এই সফটওয়্যারটি কিন্তু আর আমাদের ফোন থেকে কোনো ধরনের ব্যাকআপ ইউজ করবে না। তো ফলস্বরূপ কি হবে, আমাদের ব্যাটারির চার্জ ব্যাকআপ বাড়বে। তো এই হচ্ছে আমাদের, আমরা মোবাইলের সেটিংস থেকে আমাদের ফোনের চার্জের লাইফ টাইম বাড়িয়ে নিতে পারি। আরেকটি হচ্ছে আপনি এখানে থার্ড পার্টি একটি অ্যাপস ডাউনলোড করতে পারেন। এই যে এটি হচ্ছে সেই অ্যাপস, এটি ডাউনলোড করার মাধ্যমে আপনার মোবাইলের চার্জ কিছুটা বুস্ট আপ করতে পারেন। তো এটি আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে হচ্ছে ব্যাটারি সেভার লিখে এখানে সার্চ করলে আপনি কাঙ্ক্ষিত অ্যাপসটি পেয়ে যাবেন। তো এখানে যদি আমরা লিখি ব্যাটারি সেভার, এটা লিখে সার্চ করলে প্রথমে যে অ্যাপসটি আসবে এটি আমরা এখান থেকে সিম্পলি ইনস্টল করে নেব। তো আমি যেহেতু আগে ইনস্টল করেছি সেজন্য এখানে ওপেন দেখাচ্ছে, তো আমি ওপেন বাটনে ক্লিক করি। তো বন্ধুরা, আমাদের অ্যাপসটি কিন্তু এখন ওপেন হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করি, এটি কিছু সময় লোড নেয়। তো এখানে আমাকে একটি পপ আপ দিয়েছে যে সেভ পাওয়ার এবং চার্জ। তো আমি এটি এখানে টিক মার্ক দিয়ে দিই don't show again. তো সেভ পাওয়ার এখানে আমি ক্লিক করি। তো এখানে ক্লিক করার পর বন্ধুরা, আমাদের মোবাইলে যত পার্সেন্ট চার্জ আছে সেটি কিন্তু এখানে শো করছে। তো এখানে আমাদের ফোনটি কতক্ষণ চলবে তো সেটিও কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে এখান থেকে আমাদের যে অপশনটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আমরা এখানে আলট্রা পাওয়ার সেভিং দেখছি, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে আমাদের সিপিইউ এই সফটওয়্যারটি স্ক্যান করবে এবং অতিরিক্ত যে ফ্রিকোয়েন্সি আছে সেগুলো এটি অটোমেটিক্যালি অফ করে দেবে। তো এটি হচ্ছে ফ্রি অ্যাপস, এজন্য অনেক থার্ড পার্টি অনেক অ্যাড আসবে, তো এগুলো আমাদেরকে একটু অফ করে নিতে হবে। তো এটা আমি কেটে দিই।
তো বন্ধুরা, তারপরে এখানে আছে হচ্ছে স্মার্ট সেভার মোড, এখানে আপনি ক্লিক করলে আপনার ব্যাটারি কিছুটা বুস্ট আপ হবে। তারপর আছে হচ্ছে সিপিইউ কুলার। তো সিপিইউ কুলারে ক্লিক করলে আপনার যে সিপিইউটা যদি হিট হয়ে যায় তাহলে এটি অটোমেটিক্যালি স্ক্যান করে আপনার সিপিইউকে মানে কুল অবস্থানে নিয়ে আসবে। তো এটি কিন্তু কুল হয়ে গিয়েছে। তো এভাবে যদি এই সফটওয়্যারের আরও আনুষঙ্গিক কিছু বিষয় আছে সেগুলো যদি আপনি মেনটেন করেন, তবে বেসিক্যালি আমি যে দুটি অপশন আপনাদের দেখালাম, একটি হচ্ছে এই যে এখানে আমরা যদি আবার এটির ড্যাশবোর্ডে চলে যাই, তো এই যে আলট্রা পাওয়ার সেভিং এই এই মোডে আপনি ক্লিক করতে পারেন এবং সিপিইউ কুলার, এই দুটি মোড যদি আপনি নিয়মিত ইউজ করেন তাহলে আপনার ব্যাটারির লাইফ টাইম অনেক বাড়বে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করার পর বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।